ইসলাম চৌধুরীর যে বই, আমি সবাইকে অনুরোধ করব এই বইটি আপনারা পড়বেন, কারণ এই বইয়ের যে প্রবন্ধগুলো বা অধ্যায়গুলো আছে সেটা স্বাধীনতা আন্দোলনের যুগ থেকে একেবারে বাংলাদেশের রাষ্ট্র হিসাবে, স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম পর্যন্ত এবং তার জন্ম পরবর্তী সময়ে রাজনৈতিক ধারাগুলোর মধ্যে যে ধরনের দ্বন্দ্ব এবং সমাজ কাজ করেছে, তিনি তার মত দৃষ্টিভঙ্গি অত্যন্ত বলিষ্ঠভাবে তুলে ধরেছেন। এবং এই প্রসঙ্গগুলো, যেমন তিনি একটি জায়গায় লিখছেন যে 1929 সালে কংগ্রেসের লাহোর কংগ্রেসে জওহরলাল নেহরু সভাপতি ছিলেন এবং জওহরলাল কি বলছেন যে পূর্ণ স্বরাজের দাবি যে আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় উঠছে, সেটাকে যদি কংগ্রেস গ্রহণ করে এবং সেই আন্দোলনের সঙ্গে যদি ধর্ম নির্বিশেষে সাধারণ মানুষের অর্থনৈতিক সংকট এবং তাদের যে মুক্তির প্রসঙ্গ নিয়ে আমরা খুব জোরালোভাবে সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন সংঘটিত করতে পারি, তবে হিন্দু এবং মুসলমানের মধ্যে যে বিভেদের একটা অঙ্কুর আমরা দেখতে পাচ্ছি, সেটা আর কোনোদিন বেড়ে উঠবে না। এবং এই স্বপ্নের মধ্য দিয়েই ভারত যখন তার পূর্ণ স্বরাজ পাবে, তখন সে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিকশিত হতে পারবে।